আজকে একটা দারুণ কেকের রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে এসেছি। বন্ধুরা, এই কেকের রেসিপিটা দেখতে এতটাই সুন্দর হয় যে খেতে না চাইলেও মনে হবে এক টুকরো খেয়েই দেখা যাক। কেক তো সাধারণত সবার খুব বেশি পছন্দ হয়ই, আর বাচ্চাদের অনেক বেশি পছন্দ হয়। আর এরকম ডিজাইন কেক যদি থাকে তাহলে তো খাওয়ার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। এই কেকটা একদম তুলোর মতো নরম, সফট, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন স্পুন দিয়ে টাচ করার সাথে সাথে কিন্তু কেটে যাচ্ছে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আজকে দারুণ এই জেব্রা কেকের রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে এই জেব্রা কেকের রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি, আর এর ভেতরে নিয়ে নিচ্ছি একটা স্টেইনার। আর স্টেইনারের মধ্যে দুই কাপের মতো নিয়ে নেব ময়দা। তো আপনারা পরিমাপটা একটুখানি খেয়াল করবেন, তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট তৈরি হবে। আমি এখানে কফির যে কাপ হয় সেই কাপ মেপেই নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো বাটি অথবা কাপ অথবা মেজারমেন্ট কাপ মেপে নিতে পারেন। এবার এই ময়দাটাকে একটু চেলে নিলাম। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ চিনি। আপনারা চাইলে মিষ্টিটা কিন্তু অর্ধেকটা পরিমাণও দিতে পারেন, মানে দুই কাপ ময়দার জন্য এক কাপ চিনিও দিয়ে দিতে পারেন। আর চিনিটা অবশ্যই একটু গুঁড়ো করে তারপর ব্যবহার করতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ তেল, সাদা তেল এখানে দিয়ে দিয়েছি। এইবার এই সব উপকরণকে একটু মিলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই সব উপকরণ বেশ একটু ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে দুধের জন্য আমি প্রথমে এক কাপ দুধ নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দুধ দিয়ে দেব। তো দুধ দিয়ে এটাকে বেশ ভালোভাবে একটু মিলিয়ে নিতে হবে। বন্ধুরা, এই দুধটা কিন্তু রুম টেম্পারেচারের দুধ, আগে থেকে জাল করে তারপর যখন নর্মাল হয়ে যাবে তখনই এই দুধটা ব্যবহার করতে হবে। আর এই কেকের রেসিপি তৈরি করার জন্য কখনোই কিন্তু গরম অথবা ঠান্ডা দুধ ব্যবহার করা যাবে না। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু বেশ স্মুথ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকমই একটা ব্যাটার আমাদের প্রয়োজন ছিল, তো এটা তৈরি করা হয়ে গেছে। আর মোটামুটি এক কাপের মতো দুধেই কিন্তু আমাদের এই ব্যাটারটা হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি এই ব্যাটারটাকে ভাগ করে নিচ্ছি। তো আপনারা চাইলে ভাগ করার আগে কিন্তু বেকিং সোডা অথবা বেকিং পাউডার দিয়ে আরও একবার মিলিয়ে নিতে পারেন। তো আমি এখানে দুটো অংশে ভাগ করে নিচ্ছি, তো সেজন্য অন্য একটা পাত্র নিয়ে নিলাম। আর এই ব্যাটারটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে তারপর আমি বেকিং সোডা আর বেকিং পাউডার মিলিয়েছি। দেখুন বন্ধুরা, ছোট যে পাত্রটা ছিল সেটাকে আমি সাইড করে নিয়েছি, আর যে পাত্রতে আমরা এতক্ষণ ধরে ব্যাটারটা তৈরি করেছি ওই পাত্রে দিয়ে দিচ্ছি চার চামচের মতো কোকো পাউডার। যেহেতু আমি এটা একটা ডিজাইন কেক তৈরি করছি সেজন্য এই কোকো পাউডারটা দিয়ে দিতে হবে অবশ্যই, এটা চকলেটের পাউডার। তো চার চামচের মতো দিয়ে দিচ্ছি, পরে যদি প্রয়োজন হয় আরও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
চার চামচ কোকো পাউডার দিয়ে দেওয়ার পর এর ভেতরে দিয়েছি হাফ চামচের মতো বেকিং পাউডার এবং এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। খুবই সামান্য পরিমাণ দুধ দিয়ে দিলাম এই সমস্ত পাউডার একটু মিলিয়ে নেওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি অর্ধেকটা, আর বাকি যে অর্ধেকটা ছিল সাদা ব্যাটার, এই ব্যাটারের ভেতরেও দিয়ে দেবো বেকিং সোডা এবং বেকিং পাউডার সমপরিমাণেই দিয়ে দেবো। এক চামচে চার ভাগের তিন ভাগ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার এবং এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। অল্প একটু দুধ দিয়ে এটাকেও অ্যাক্টিভ করে নিলাম। তারপর আবারও ব্যাটারটাকে বেশ ভালোভাবে মিলিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দুটো ব্যাটারি কিন্তু এখানে আমাদের রেডি হয়ে গেছে। ব্যাটার দুটোকে একটু সাইড করে নিলাম। এরপর যে পাত্রে আমরা কেক তৈরি করব সেই মোলটা নিয়ে নিলাম, আর এর ভেতরে অল্প একটু সাদা তেল দিয়ে একটা বাটার পেপার এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি, মানে হাত দিয়ে আমি তেলটা লাগাচ্ছি না, কাগজ দিয়েই লাগিয়ে নেবো বাটার পেপার দিয়েই। তো তারপর বাটার পেপারটা উল্টে ভালোভাবে সেট করে দিয়েছি। তো আমাদের এখানে কেকের জন্য পাত্রটাও রেডি হয়ে গেল। এইবার যে ব্যাটার নিয়েছিলাম সেখান থেকে ব্যাটার স্পুনের সাহায্যে অল্প অল্প করে এর একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। তো যতটা পরিমাণ সাদা ব্যাটারটা দিয়ে দেবো ঠিক ততটা পরিমাণই চকলেটের ব্যাটারটাও দিয়ে দিতে হবে। আর একবার সাদা ব্যাটার আর একবার চকলেটি ব্যাটার এভাবে দিয়ে দিয়েই কিন্তু ডিজাইনটা রেডি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুবই সহজ, একটুখানি সাবধানে করলেই কিন্তু বেশ ভালোভাবে ডিজাইনটা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আজকে এই চকলেট কেক বা জেব্রা কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে ডিজাইনটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আর ব্যাটারটাও সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তো সম্পূর্ণ ব্যাটারটা এভাবে দিয়ে দিয়েছি। এইবার এর যে মেন ডিজাইন সেটা করার পালা। তার আগে এই পাত্রটা ধরে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, এতে করে এর ভেতরে যদি কোনো প্রকার এয়ার বাবলস থেকে থাকে সেটা বেরিয়ে আসবে। এরপর একটা টুথপিক দিয়ে এভাবে ডিজাইনটা করে নিতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনটা করে নিতে পারেন। তো আমি দেখুন খুব সিম্পলভাবে এই ডিজাইনটা তৈরি করছি। তো প্রথমে কেকটা দেখতে কেমন ছিল আর এখন দেখতে কেকটা কতটা সুন্দর হয়েছে। এরকম কেক দেখলে তো যে কারো আকর্ষণটা একটু বেশি বেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, এটা কাছ থেকেও আপনাদের দেখিয়ে দিলাম, ডিজাইনটা দেখতে কিন্তু দারুণ হয়েছে। এইবার এই কেকটা বেক করার জন্য আমি আগে থেকে একটা কড়াই হিটে বসিয়ে দিয়েছিলাম। এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে তারপর কেকের মোলটা দিয়ে ওপর থেকে ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর ঢাকনায় যে ছিদ্রটা ছিল সেটাকেও একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। এবার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কেকটাকে বেক করে চেক করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কেকটা কিন্তু বেশ ভালোভাবে হয়ে গেছে।
স্টিকটা একদম ক্লিন এসেছে। তো এবার কেকের মোলটা ঠান্ডা করে নিয়েছি, তারপর এটাকে পাত্র থেকে নামিয়ে নিয়েছি। যেহেতু এটা অ্যালুমিনিয়ামের পাত্র, খুব তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে যায় আর অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তো দেখুন বন্ধুরা, কেকটাকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এরকম কেক দেখলে তো যে কেউ খেতে চাইবে, আমারই জিভে জল চলে আসছে, তো আমি অন্যের কথা আর কি বলবো। এবার এই কেকটাকে ডিমোল্ড করে নেওয়ার পালা। তার জন্য চাকু দিয়ে সাইড থেকে কিনারাগুলো একটু ছাড়িয়ে একটা প্লেট উল্টো করে দিয়ে তারপর এই কেকের পাত্রটাকে উল্টে নিলেই কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। তো পেছন থেকে আমি এর যে বাটার পেপারটা ছিল সেটাকেও ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, নিচ থেকেও কেকটা দেখতে কিন্তু দারুণ হয়েছে আর এর কালারটা খুবই সুন্দর এসেছে। না বানালে একবার বুঝতেই পারবেন না এই কেকটা তৈরি করা কতটা সহজ আর খেতে কতটা বেশি মজাদার। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ জালিটাই কিন্তু বোঝা যাচ্ছে, কেকের নিচের সাইডেও খুব সুন্দর জালি এসেছে। এবার এই কেকটাকে সোজা করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু খুব বেশি সফট হয়েছে আর স্পঞ্জি হয়েছে। আপনারাও এই কেকের রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, সকলের কিন্তু খুব বেশি ভালো লাগবে। আর এটার সবথেকে আকর্ষণীয় বিষয় হলো এই ডিজাইনটা। তো দেখুন বন্ধুরা, কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, কেকটা সত্যি কিন্তু দারুণ হয়েছিল দেখতে। এবার এই কেকটাকে আমি আপনাদের কেটেও দেখাচ্ছি, সেজন্য একটা চাকু দিয়ে এই কেকটাকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আজকের এই রেসিপিটা এই পর্যন্ত দেখে নিয়েছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু অনেকটা বেশি উৎসাহিত করে। তো দেখুন বন্ধুরা, এর ডিজাইনটা দেখুন, সত্যি কিন্তু দারুণ এসেছে আর ডিজাইনটা দেখতে সত্যি খুব সুন্দর হয়েছে।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।